আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু লা আথরু কু ফারদা। আকা ফার্দা ও ওয়াহাদা আপনার উম্মতকে আমি একা ছাড়বো না আমি আসি আপনি আসেন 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 তখন বসে জিবর মালাকুল মৌত ইদান ইলা রফিকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেয়ামতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল জিবরিল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি হাবিবি মাকাম মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে নিয়ে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ওহুয়া ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরিল আইনা উম্মতি আমার উম্মত কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উম্মত কোথায় বলো আওয়াসালা শফির জাহান্নাম আমার উম্মত কি জাহান্নামের কিনারে চলে গেছে বলছে আয়সা আর কঠিন চিত্র শুনতে চাস বলে ইয়া রাসূলুল্লাহ শুনান বলে বা আবি জাহান জাহান্নামকে যখন নিয়ে আসা হবে সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান্নাম সবার হাতের থেকে ছোটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর হুঙ্কার দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে পয়সা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়াল্লাহি আসরাবু আবদিহি লাইলা মিনাল মাস্টিরিল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাবো চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো সিদরাতুল মন্তাহা দেখাব, দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে তোরটা তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল কয়েকদিন গেছেন হাঁটি হাঁটি পাপা শুরু হয়ে গেছে আমি কোলে নিয়ে কাঁদতে ছিলেন সবাই জিজ্ঞাসা করছে আমিনা না তো কাদিস কেন বলছে হাঁটতে তো শিখছে আবদুল্লা তো নাই আব্দুল্লাহ যদি থাকতো তাহলে যখন বাচ্চা হাঁটতে শিখে তো আঙ্গুল ধরা বাবা কতই না হাঁটায় কতই না ঘুরায় আবদুল্লা তো নাই আমার কলিজার টুকরাকে ঘুরাবে তো কে আমি বলি আল্লাহ মনে হয় কানে কানে আমেলাকে বোলা দিছে আমে না ঘুরাইলে আর কোথায় ঘুরাইতো মক্কার অলি আর গলি ওকাস আর মাজান্না দুইটাই তো মেলা ছিল ওইখানে নিয়ে যেত নেই নানার বাড়ি দাদার বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি এতটুকুই ঘুরাইতো আসতে দে ঘুরার সময় আমার বন্ধুকে ঘুরানোর জন্য আমি রব চলে আসবো হুয়ার্ল হারাম আমি নিজে আল্লাহ চলে আসব বন্ধুর আঙ্গুল ধরে নিয়ে যাব। প্রথম আকাশ দেখাবো দ্বিতীয় দেখাবো তৃতীয় দেখাব চতুর্থ দেখাবো পঞ্চম দেখাবো ষষ্ঠ দেখাবো সপ্তম দেখাবো সিদ্ধাতুল মুনতাহা দেখাব, দেখাবো জান্নাত দেখাবো জাহান্নাম দেখাবো লৌহ দেখাবো কলম দেখাবো আরস দেখাবো কুর্সি দেখাবো তারপরে আমার পাশে বসায় আমাকে তোর কোলে পাঠায় দিব আল্লাহ বলে আমি না আসতে সময় কাদিস কেন ওই মোহাম্মদুর রসুল আরো অনেক শুধু এই কারণে হয় না আরো অনেকগুলো কারণ আছে হয় সব কারণ খোলা যাবে না মেরাজের বয়ান করতে আমি আসি নাই তাহলে শুনাইতাম কত কারণে মেরাজ হয়েছে কত কারণে মেরাজ হয়েছে হ্যাঁ কেন আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এস্ক ছিল এস্ক এস্ক বোঝেন এস্ক এসকের নাম মোহাব্বত না মোহাব্বত আর এসক এক জিনিস না এসক হইল এসক এসকের পরে মন ভরে শুধু দেখলে এছাড়া মন বরে না দিদার এসকের পরে কি কি এসকের পরে আল্লাহর সাথে আমাদের নবীজির সাথে এসক ছিল এসক এই জন্য আল্লাহ দেখেন কিন্তু আল্লাহ বসে বন্ধু এসক এসকে দিদার ছাড়া মন ভরবে না উঠায় পড়েন এই জন্যই মেয়েরাজ উঠায় পড়েন পাশে বসেন আমি আপনাকে দেখবো আপনি আমাকে দেখবেন আপনারও মন ভরবে আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না এসকে বন্ধু আপনার সাথে দিদার ছাড়া হবে না আসেন উঠা আসেন এই জন্য মেয়ারাজ মেয়ারাজ ছিল দিদার কি মেহারাজ কি রমজান আসতেছে সামনে এটাও এস্ক রমজানও কি রমজানও কি এস্ক হ্যাঁ হস্ক হইলো রমজান আল্লাহ খায় না বন্দাও কি খাওন বাজার বড়া কয় খা কয় না খামু না কয় কেন আল্লাহ খায় না আমিও না আল্লাহ খায় না এই জন্য এটা এস্ক এস্ক যখন হয়ে গেছে পুরা রমজান পুরা তো আল্লাহ বলে এবার দিদার ছাড়া কাম হবে না বুঝছি এবার আমার ঘরে আয় পড় হজ সাথে সাথে কি সাথে সাথে হজ কাঁফন পোড়া ঘোরে ঘরের চতুর্দিক দিয়ে যদি জিজ্ঞেস করা হয় গুরিস কানো কয় যদি দেখি যদি দেখে মনে হয় বোঝেন না আমার কথা কি যদি দেখে যদি দেখি যদি দেখে গলি দিয়া ঘোরে কয় কেলেগা গোরস কয় যদি দেখলো যদি যদি দেখলো বোঝেন যুবকরা বুঝবো আপনারা হুজুররা বুঝবেন না যুবকরা যা বুঝার বুঝা ফেলাইছে গলি দিয়া ঘোরে কেলে গোড়া সেখান দিয়ে কয় যদি দেখে যদি যদি আল্লাহর ঘরের চত দিয়ে ঘুরতে সে কয় যদি দেখি যদি দেখে তো তারপরে ঘুরার শেষ এখন গেছে পাহাড়ের উপরে সাফা মারোয়া কইখানে উঠছিস কেন উপরতে তাকায় দেখি দেখা যায় কিনা যদি দেখে তো ওইখানে এস দিদার ছাড়া এখন মন বলবে না এখন এইখানে ঘুরা ঘেরা গেছে খোলা আকাশে কইখানে আসছ কেন কইখানে এই জন্য আসি আমি দেখি আর না দেখি উনি তো দেখবই উনি তো উনি তো এই জন্য খোলা আকাশে চলে আসছি এখন আর কোনো বাধা বোধা পাহাড় সাহার নাই এখন মিনায় চলে আসছি আরাফায় চলে আসছি মোসদালেফায় চলে আসছি খোলা আকাশ আরে কারণ কি এইখানে কেন আসলি কইখানে আকাশ আছে আর কিচ্ছু নাই আমি দেখি আর না দেখি সে তো দেখবেই সে তো ম্যারাজ এই জন্য হয়েছে সবাইকে আল্লাহ গঠন দিছেন নিজ ইচ্ছা মতো একজনকে দেন নাই শুধু আমাদের নবীজি নিজ ইচ্ছা মতো গঠন দেন নাই বরং আল্লাহ জিজ্ঞাসা করছে নবীজি ঠোঁট বানাবো কিরকম তো যেরম চাইছে এরকম ওই দিসেন না বানাবো রকম তো যেরম চাইছেন এরকম দিসেন এই জন্য ইবনে সাবেত রাদিয়াল্লাহু তালা নু বলে খুলিক তা কামাতা তুমি তো আল্লাহ তো আপনাকে ওরকম বানাইছে যেরকম আপনি চাইছেন আল্লাহ যেরকম চাইছে এরকম না তো আল্লাহ বলে বন্ধু আপনি যেমন চাইলেন আপনাকে তেমন বানাইলাম যদিও আমি দেখি কিন্তু একটু উপরে উঠে আসেন আর সে একটু পাশে বসেন একটু দেখি আপনি চাইলেন কেমন আমি বানাইলাম কেমন এই জন্য মেয়ার এই জন্য অনেক কারণ ওই নবী যার সাথে আল্লাহর এস্ক ছিল এস্ক এস্ক যার ইচ্ছা আল্লাহ চাইতেন নিজের ইচ্ছা না আল্লাহ দিন বন্ধুর সামনে নিজের ইচ্ছা চান নাই দলিল দিতেছি আমি কদ নারা তাকাল্লু বাবা শিকাফি সামা বারবার আকাশের দিকে তাকায় তাহলে চিৎকার দিয়াতে বলতেছে বন্ধু দুনিয়া আপনাকে চায় আর আপনি উপরে দেখতে দেরি আমি আপনাকে চাইতে দেরি করি না আমি আপনাকে চাই কদ নারা তাকাল্লু বাবা শিকাফি সামা ও বন্ধু আপনি কেন উপরে চান বারবার আর আমি তাকায় থাকি আপনি কখন উপরে দেখবেন আমি আপনার চেহারা দেখব আপনাকে দেখব কিছু চাইতেছেন ফলি তারপরে বলতেছে তারপরে আল্লাহ পরেরটা বুঝার মতো বন্ধু যেদিকে মনে চায় ওদিকে মুখ করেন তার আপনার ইচ্ছা মতো মুখ করেন আপনার ইচ্ছা আমি চাই আমার ইচ্ছা না আপনার ইচ্ছাই আমার পছন্দ আপনার ইচ্ছাই আমার রেজা আপনি যেদিকে মনে চাই ওদিকে মুখ করেন তাল্লা রসুল বোসে আমি যেদিকে খুশি ওদিকে মুখ করতে চাই না আমার মনের খবর তো আপনি জানেন আমি কোন দিকে মুখ করতে চাই তো দ্বিতীয় আয়াতের ভিতরে আল্লাহ বলছে ফয়াল্লি ও দিল আরাম প্রথমে বলছে ফালা নুয়াল্লিয়ান নাকা কেবেলাত তার দহার ফাইল কে কে আল্লাহ রসুল আপনি যেদিকে মন চায় যেদিকে ওই দিন যদি আল্লাহ রসুল বাইতুল্লাহ ছাড়া যেদিকে মুখ করতেন ওইটাই কেবলা হইতো আল্লাহ বলছে আপনি যেদিকে মন মন চায় ওই রসুল যার রেজা আল্লাহ চাইতেন যার ইচ্ছা আল্লাহ চাইতেন হায় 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 আরো সে উঠতেছেন তো জুতা খুলতে চাইতেছেন আল্লাহ আওয়াজ দিতেছে বন্ধু জুতা খুলেন না বলছে কেন মুসা ইসলামকে তো বলছেন ফাখলান আলাই উ তা খুলবো না কেন তল্লা চিৎকার দিয়া বলতেছে সম্পর্ক দুটা একরকম না ফা মুরাদ মুসা আমার উদ্দেশ্যের পিছিয়ে দৌড়াইতো আমি আপনার উদ্দেশ্যের পিছিয়ে দৌড়াই মুসা তালেব আন্তল মতলুব মুসা আমার তালাশের পিছিয়ে ফিরত আমি আপনার তালাশের পিছে ফিরি ফাইনাল মুসাল মুহিব ও আন্তল মাহবুব মুসা আমার ভালোবাসার পিছিয়ে দৌড়াইতো আমি আপনার ভালোবাসার পিছে দৌড়াই জুতা খুলেন না জুতা সহ আসে সহ আরও সে চাওয়ার পরে জিজ্ঞাসা করছে বন্ধু চাবেন আজকে কি চাবেন কি চাবেন আজকে তা চোখের পানি ছেড়া বলতেছে লা আস আলুকা বিনতি ফাতেমা ওলা আস আলুকা আম্মি আব্বাস আমি আমার মেয়েকেও চাব না চাচাকেও চাব না আমি ফ্যামিলিকেও চাব না আমার বংশকেও চাব না

আপনি ব্যতীত একজন উন্মতির বইলা স্মরণ উন্মতকে স্মরণ করবে না আরো বারো জন তিনশো বারো জন রসুল আছে সোয়া লক্ষ নবী আছে কেউ উম্মতকে স্মরণ করবে না আরে উম্মত তো দূরের কথা আল্লাহ রসুল চিত্র তুলে ধরতেছেন আমাদের সামনে আম্মা যান জিজ্ঞাসা করছে কেমতের মাঠ কিরম কঠিন হবে আয়সা রাজি আল্লাহ তালা আনহা তো রসুল বলছে ইয়মুন আসির বড় কঠিন হবে আয়েশা বলে ইয়া রসুল আল্লাহ কঠিন বলতে কি বোঝান তো বলছে আয়েশা শোন

সত্তর হাজার শিকল লাগানো হবে প্রত্যেকটা আংঠার ভিতরে সত্তর হাজার ফেরেস্তা ধরবে তারপরও জাহান নাম সবার হাতের থেকে ছুটবে আর কামতের মাঠের দিকে দৌড়াইতে থাকবে আর হুঙ্কার দিতে থাকবে জিবরিল আল্লাহ ডাইন পাশে থাকবে দুজককে আসতে দেখা আর দিতে দেখা সবার হাতের থেকে ছুটা যেতে দেখা জিবরিল চিৎকার দিবে আর জমিনে বসা পড়বে রব্বি সাল্লিম সাল্লিম রব আমাকে বাঁচা আমাকে বাঁচা ওই দিন শুধু একা আপনার নবী তোমার নবী চিৎকার দিবে উম্মতি উম্মতি আল্লাহ বলে বন্ধু আমি জানি কেমতের দিন সবাই নাফসি নাফসি বলবে আপনি শুধু উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় আনা সাহেবী আনা মালিক দিন আমি কিয়মতের মালিক আনতা আপনি ক্যামতের বাদশাহ কাসম তুল কিয়মত ইসমাইল ক্যামত আপনার আমার মাঝে সালতোতা শফি তুষাফা ওই দিন আপনি চাবেন আমি দিব সুপারিশ করবেন আমি মঞ্জুর করবো কেমত আপনারা আমার না আপনার ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করবো না ওলা আপনার দিলে আমি ব্যথা দিব না বন্ধু শুধু এইখানেই শেষ না ও কুমিরার মানুষ কেমনে বোঝাবো শুধু কেমতের মাঠে আরও সে যায় আমাদেরকে চান নাই যেদিন দুনিয়ার থেকে বিদায় নিতেছেন বিদায় লগ্নে এখনই চলে যাবেন মালাকুল মৌত অপেক্ষায় দাঁড়ানো আসে জিবরিল আলাইসাল্লাম আইসা খবর দিতেছে আল্লাহ আপনার অপেক্ষায় আছে। আপনি জীব মালাকুল মৌতকে কেন হাত রাখতে দেন না আল্লাহ আপনার অপেক্ষায় আছে। ইলা রফিকিল আলা আপনি কি আল্লাহর কাছে যাবেন না কিন্তু চোখে ছিল পানি এমন না যে ফ্যামিলির জন্য এমন না যে হাসানের জন্য এমন না যে হুসাইনের জন্য এমন না যে আলী আর ফাতেমার জন্য নয় ফ্যামিলি ক্ষুধার্থ ছিল নিজও ক্ষুধার্থ অবস্থায় দুনিয়ার থেকে যাইতেছেন এক বেলানা দুই বেলানা কয়েক বেলার ক্ষুধার্থ ছিলেন দুনিয়ার থেকে যখন চাইতেছেন পরিবারগুলো এতটুকু ক্ষুধার্ত ছিল আম্মা জান আয় আল্লাহ তালা বলেন বাত্তি জ্বালানোর মতো তেল আমাদের কাছে ছিল না যদি তেল থাকত তো খিদা নিবারণ করার জন্য ওই দিন তেল পান করা নিতাম এত খিদার তারা ছিল ওই নবী দুনিয়ার থেকে চলে যেতেছেন ফ্যামিলির জন্য চোখে পানি না মালাকুল চিবরিল জিজ্ঞাসা করছে চোখে পানি কেন বলছে লিবা দিলি উন্মতি আমার পরে আমার উন্মতকে কে বুকে রাখবে কে রাখবে আল্লাহ জবাব পাঠাইছে বন্ধু আপনার উম্মতকে আমি একা ছাড়ব না আমি আসি আপনি আসেন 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 তখন বলছে জিবরিল মালাকুল মৌত ইদান ইলা রফিকিল আলা হাত রাখো আমি আল্লাহর কাছে যাইতে চাই ও এইখানেই তো শেষ না শুধু কেমতের মাঠে চিৎকার দিবে না জানি না আপনাদের দিল আছে কি নাই এটা আমার জানা নাই কবর থেকে যখন উঠবে লম্বা হাদিস আমি টানতে চাইতেছি না মালাকুল আমিন যখন পর মারবে হুকুম হবে ইতি মাহমুদ আমার বন্ধুকে মাকামে মাহমুদে আসো জিবরিল উনি আসবে পর মারবে আর বলবে কুমিয়া হাবিব আর রহমান আল্লাহর বন্ধু উঠেন তখন আল্লাহর রসুল কবর থেকে উঠবে ইয়াবকি ওয়াকুল কানতে কানতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চোখে থাকবে কান কান্না মুখে থাকবে চিৎকার জিবরুল আইনা উন্মতি আমার উন্মদ কোথায় বল আমাকে তো উঠাইতে আসছো আমার উন্মদ কোথায় বলো অবসাল্লা শাফির এ জাহান্নাব আমার উন্মদ কি জাহান্নামের কিনারে চলে গেছে জিবরুল আইসাম আশ্বস্ত করবে ইসত ইল্লাহ ইয়া জালা আলি আল্লাহর ইশ্বত আল্লাহর চালালের কসম মা শক্কল আর দাহাদুন ইল্লা আন্তা আপনি ব্যতীত কেউ ওঠে উন্মত উঠলই বা কত্তেকারের পাড়ে গেলই বা করতে কার শান্ত হন উন্মত ওঠেন না মাকামে মাহমুদে নিয়ে যাবে আল্লাহ বলবে বসেন না টাইন হাত রাইখা দাঁড়ায় থাকবেন আল্লাহ বলবে বসেন না কেন বন্ধু এটা তো আপনার জন্য বলে এই জন্যই তো টাইন হাত দাঁড়া দিয়ার রাইখা দাঁড়ায় আসি বলে বসেন বলে আমাকে বসায় কি করতে চান আমি যদি বসা যাই তো আমার উন্মতের জন্য তিন জায়গায় দৌড়াবে তো দৌড়াবে কে বলছে কোন তিন জায়গায় বন্ধু বলে উম্মতের জন্য হাউজে কাউসারে কে দৌড়াবে আর পানি কে পান পাড়াবে আবার মনে উঠবে আমল্লামার সামনে ঝুঁকলো কি ঝুঁকলো না হায় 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 আবার মিজানের কাছে আমি ছুটবো যদি যা দেখবো সামনে আমল নামা ঝুঁকে না তো আমি ওইখানে বসে হাত তুলবো আল্লাহ আপনি তো ওয়াদা করছেন সৌফা ইউতি কা রব্য ফাতার দা আপনি আমাকে রাজি কোরা ছাড়বেন আমার উন্নতের আমল সামনে ঝুঁকতেছে না ও মালিক আমি কিন্তু তোমার উপরে রাজি হতে পারবো না তুমি আমাকে বলছো দিলে ব্যাথা দিবে না লা ইউজি কাফি উম্মতি উম্মতের ব্যাপারে আমাকে লজ্জিত করবে না ওলা ইয়াসু উক আমার লে ব্যথা দিবে না এই আমার এই উম্মতের আমল নামার সামনে চুকে না ও মালিক তোমার উপর রাজি হব তো হবো কি করা তখন আল্লাহ আমল নামার পাল্লার সামনে চুকায় দিবে আল্লাহর রসুল খুশিতে হয়ে যাবেন। শুধু ওইখানে না আবার কাছে বা দৌড়াবেন কেউ ফাইসা গেছে কিনা যদি ফাইসা যায় থাকে তো দুরুদের গাটটিটা যা দুনিয়াতে পড়ছিলেন একবার দুইবার হয় কত জুমাই তো আসে আল্লাহর রসুল হুকুম করছেন জুমার দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পড়ো শুক্রবারে তোমাদের আমল নামা আমার কাছে পেশ করা হয় হয় কয়জন এরকম আছে কে কানে হাত পারবে যে আমি একশো বার বার সকালে একশো বিকালে একশো কয়জন হাত তুলতে পারবেন কয়জন তো দেখি কয়জন হবে হাতের করে গনা যাবে গনা যাবে এটা হুজুর হবে হুজুর ছাড়া কেউ হবে না বা সাধারণ হলে হয়তো দুই চারজন হবে কয়জনের হাত উঠছে মজমা কত বড় ডেলি দুইশো বার দূরত পড়েন না সের হাতে ফাইসা যাবে হয় দয়ার নবী ছুটবে দুরুদের গোডাউনের দিকে আপনার দুরুদ গোডাউনে রাখা হইতেছে দুরুদের গোডাউন আসে আপনার নামে বক্স আসে ওই বক্স ওই গাঠটির ভিতরে রাখা হইতেছে যখন পুলতে রাতে ফাইসা যাবে তো ছোটবে আল্লাহর রসুল ওই গোডাউনে আপনার নামের দুরুদের আমার নামের দুরুদের গাঠটি উঠাবে আর কেউ পুলসে রাতের পাশে যে ছুটা যাবে আর বলবে এটা মাথার উপরে রাখ দোরা রাখি যেন পড়া না যায় এটা মাথার উপরে দিয়া পুলসে রাত পার হয়ে যায় ওই মোহাম্মদুর রসুল اِ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم دنیا تے تھتین اونی چلا گیس آپ کے چلا جاتے جی